হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। আজকে দাওয়াত হচ্ছে আপনাদের ভাইয়ার কাজিনের বাসায়। সো উইকেন্ড আসলেই আমাদের কোথাও না কোথাও যাওয়া থাকে, তাই আর কথা বাড়াচ্ছি না, এবার রওনা দিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন, আজকে বৃষ্টিও হচ্ছে একটু একটু করে। কি আর করা, বৃষ্টি হলে যাওয়া তো আর বন্ধ করা যাবে না, যেতেই হবে। কিন্তু বৃষ্টির দিনে কিন্তু আমার বেড়াতে খুব একটা বেশি ভালো লাগে না, যদিও আত্মীয় স্বজনের বাসায় যেতে কার না ভালো লাগে। তারপরও বৃষ্টি টিষ্টি উপেক্ষা করে চলে গেলাম আমার ভাসুরের বাসায়, মানে আপনাদের ভাইয়ার কাজিনের বাসায়। এই যে উনি হচ্ছেন ননাস, তারপর এই যে উনি হচ্ছেন আপনাদের ভাইয়ার কাজিন, আর তারপর আমার ভাসুরও রয়েছেন আপনাদের ভাইয়ার বড় ভাই, আর রয়েছেন আমার ননাসের হাজব্যান্ড। এখন আমরা সবাই এখানে বসে আমাদের সুন্দর সময় কাটাবো আর ঈদের যে আনন্দটা এটা অব্যাহত রাখবো। এই যে ওরা হচ্ছে জান্নাত আয়াতের কাজিনরা, সবাই এখানে বসে আছে, মিমি, মিমির হাজবেন্ড। এই তো আমরা এখন আমাদের quality time spend করব আমাদের প্রিয় মানুষগুলোর সাথে। আর আমাদের বাঙালিদের ঈদ চলে পুরো এক মাস, যে মাসে ঈদ হয় সেই পুরো মাসটাই কিন্তু আমরা ঈদ উদযাপন করি। আর খাবারের টেবিল দেখে বুঝতেই পারছেন যে আমার জা কত আদর করে আমাদের জন্য এই খাবারগুলো তৈরি করেছেন। সকাল থেকে শুরু করেছেন উনি আমাদের জন্য এই আয়োজন। মাশাল্লাহ, সবই খাবার খুবই মজা হয়েছে। ওনাকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ, কারণ এত ভালোবাসা, এত কষ্ট, আর উনি কাজও করেন, সেই ফাঁকে যে এত কষ্ট করে আমাদের জন্য এতটুকু আয়োজন করেছেন, সেই জন্য আমার জাকে মানে ধন্যবাদ দিলেও কম পড়বে। এবার খাওয়া দাওয়া শুরু, কথা না বাড়াচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম আমরাও একটু ফাঁকে ফাঁকে ছবি তুলে নেই। আর আমার ভাসুরের বাড়িটা খুবই সুন্দর, এত সুন্দরভাবে ডেকোরেশন করা, তাই এইখানে বসে ছবি তুললে ছবিগুলো খুব সুন্দর আসে। সো ভাবলাম যে না, আমরাও আমাদের কয়েকটা ছবি তুলে ফেলি ফাঁকে ফাঁকে। আর এভাবেই কেটে গেল আমাদের সুন্দর মুহূর্ত আমাদের প্রিয় মানুষগুলির সাথে। আশা রাখি আপনারা সবাই যে যেখানে আছেন খুবই সুন্দরভাবে ঈদ করেছেন এবং আমাদের মতো আপনারাও পুরো মাসটা ঈদ উদযাপন করবেন। সো সবাই ভালো থাকবেন। আর এইদিকে শুরু হয়ে গেল আমাদের ডেজার্টের পালা। এবার দেখুন টেবিল ভর্তি মিষ্টির আয়োজন আর কেক। আর এটা হচ্ছে তিরামিসু কেক, এটা বানিয়েছে মিমি। এটা যে কি দারুণ হয়েছে খেতে, আমার খুবই ভালো লেগেছে। এটা ইউনিক একটা কেক, এটা সচরাচর কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, এটা ও নিজেই তৈরি করেছে। সো খুবই আনন্দঘন মুহূর্ত কেটেছে সবার সাথে। সত্যি কথা বলতে গেলে এই সমস্ত মুহূর্তগুলি কিন্তু আমাদের স্মৃতির খাতায় বন্দি হয়ে থাকে। কি ঠিক বলিনি? আমার তো বাপু আমার ফ্যামিলি সবার সাথে যখন সুন্দর সময় কাটাই তখনই মনে করি জীবনের বেস্ট টাইম। কারণ কাজ, তারপর দৈনন্দিন জীবনের দৈনন্দিন কাজকর্ম তো চলতেই থাকবে, সেগুলো থেকে যখন আমরা কোয়ালিটি টাইম কাটাই আমাদের ফ্যামিলির সবার সাথে, সেটাই আমি মনে করি জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টাইম। আর যারা এইগুলো থেকে বঞ্চিত, আমি বলবো তারা কিন্তু হতভাগা, কারণ এরা এগুলো মিস করে থাকে জীবনে।